কারার মীর হোসেনের রাজবাড়ি ঐতিহ্য, উত্তরাধিকার ও কাহিনী ধারাবাহিকতা। এক সময় ধনী ও ক্ষমতাশীল রাজা কারার মীর হোসেন, তার রাজবাড়িকে ঘিরে আজও বহু কাহিনী প্রচলিত। রাজা মীর হোসেনের ছিল চারজন মেয়ে এবং বেশ কয়েকজন ভাতিজা ছিলেন। রাজার নিজস্ব কোনো ছেলে না থাকায় তিনি সব মেয়েকে তার চার ভাতিজার সঙ্গে বিবাহ দেন। রাজার চার ভাতিজার নাম গ্যাসমে কারার বড় ভাতিজা, মাতাত কারার, রইসদ্দি কারার, কারান হাসান সাহেব। রাজার মেয়েদের সঙ্গে এই ভাতিজাদের বিবাহ মধ্যে দিয়ে রাজবাড়ির উত্তরাধিকার টিকে রয়েছে বলে স্থানীয়দের ধারণা। এদের হাত ধরে রাজার মেয়েরা নতুন সংসার শুরু করেন এবং বংশের ঐতিহ্য অটুট রাখেন। কারার রাজবাড়ি শুধু একটি পুরনো স্থাপনা নয়, এটি একটি পরিবার, একটি ইতিহাস ও একটি পুরনো কাহিনী বর্তমান সাক্ষী। ফকিরের দেওয়া আশীর্বাদ থেকে শুরু করে দুধ দিয়ে সংরক্ষণ করা মাথায় ঐতিহ্য সব মিলিয়ে কারার রাজবাড়ি আজও স্থানীয়দের কাছে আকর্ষণীয় একটি ঐতিহাসিক নাম। রাজার ছিল কয়েকজন ভাতিজা। রাজার চোখে এরা ছিল বংশের পরবর্তী শক্তি। তিনি বুঝতেন, যদি তার নিজের ছেলেরা না থাকে তাহলে বংশ বাঁচিয়ে রাখতে তার ভাতিজারাই পারবে। এই কারণে রাজা তার চার মেয়েকে চার ভাতিজার সঙ্গে বিবাহ দেন, যাতে বংশরা একই পরিবারের মধ্যেই থাকে। রাজার সম্পদ ও বংশ সবই যেন টিকে থাকে, তাই জন্য তার মেয়েদেরকে ভাতিজাদের সঙ্গে বিবাহ দেন। প্রাচীন গল্পে চার ভাতিজার নাম আজও সম্মান নিয়ে উচ্চারিত হয়। এক নম্বরে আছে গ্যাসমেকার বড় ভাতিজা, রাজার সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি। পরিবার ও বংশের কাজ তিনি বেশি করতেন। দুই নম্বর ভাতিজা মাদাত কারার, শান্ত স্বভাবের মানুষ। তিন নম্বর ভাতিজা রইসদ্দি কারার, বুদ্ধি ও চালাকিতে সবার এগিয়ে। দরবারের হিসাব থেকে জমির ব্যবস্থা সব জায়গায় ছিলেন দক্ষ। চার নম্বর ভাতিজা কারার হাসান সাহেব, মধ্যবাসী মানুষকে সাহায্য করতেন, ভালোবাসতেন। জনগণের সঙ্গে তার সম্পর্ক ছিল খুব ভালো। লোক মুখে শোনা যায়, এক সময় এক ফকির রাজাকে একটি পবিত্র মাথা দিয়েছিলেন। এই মাথাটিকে রাজা অত্যন্ত সম্মান করতেন। আজও সেই মাথা পরিবারের কাছে রাখা আছে এবং প্রাচীন নিয়ম মেনে দুধ দিয়ে গোসল করানো হয়। এতক্ষণ আপনাদেরকে যেই মাথাটির কথা বললাম, এটি সেই মাথা। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এমন যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিলাম। আমি জিদান।